মাবুদ, মুহররমের 10 তারিখ আল্লাহ বাইতুল্লাহ শরীফের পাশে লক্ষ লক্ষ মানুষ তোমার জিকির করতেছে, তোমার কাবার গিলাফে ধরে লক্ষ লক্ষ মানুষ কান্নাকাটি করতেছে। আমরা সুদূর বাংলার জমিন থেকে তোমার দরবারে দুইখানা হাত বাড়াইলাম, আমাদের জীবনের গুনাহ মাফ কইরা দাও। গুনায় গুনায় কাটাইলাম জিন্দেগি, এই জীবনে না করিলাম বন্দেগি, এই জীবনে না করিলাম বন্দেগি। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, কবর দেশে গুনাহগারের উপায় নাই। আল্লাহ, আপনার গাফুরুর রাহিম নামের বিনিময়ে আজকে মুহররমের মাহফিলের ওসিলায় আপনি আমাদের সকলকে আল্লাহ ক্ষমা কইরা দে। আল্লাহ আমাদের জাহিরি বাতিনি জিসমানি ওয়ালি বিমার আছে শেফা দান করিয়া দেন। আমাদের সালাম হাদিয়া নবীজির রওজায় সোনার মদিনায় নবীজির রওজায় মুখে পৌঁছাইয়া দেন। আল্লাহ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু, উসমান গনি আমাদের পাক পৌঁছাইয়া দেন। ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু পাক পৌঁছাইয়া দেন। খাতুন জান্নাত মা ফাতেমা জোহরার পাক পৌঁছাইয়া দেন। উম্মাহাতুল মুমিনিন গুলো আরওয়াহ পাকে পৌঁছাইয়া দেন। আল্লাহ তামাম আশারায়ে মুবাশশিরাদের আরওয়াহ পাকে পৌঁছাইয়া দেন। তামাম সাহাবায়ে আজমাইনদের আরওয়াহ পাকে পৌঁছাইয়া দেন। উহুদের, বদরের, খন্দকের, কারবালার প্রান্তরে যারা শহীদ হয়েছে সকলে আরওয়াহ পাকে আমাদের সালাম আর হাদিয়া পৌঁছাইয়া দেন। আমাদের দেখাইবার মতো কোনো আমল নাই, চাইবার মতো কোনো এলেম আমাদের নাই। আল্লাহ এই মুহররমের আল্লাহ এই করুণ কাহিনীর মধ্যে আল্লাহ আল্লাহ যে রহমতের দরিয়ার মধ্যে আল্লাহর নবীর আওলাদেরা কঠিন মুসিবতের মধ্যে পড়িয়া এই রাত্রিটা কাটাইছ আল্লাহ, আল্লাহ এর ইজ্জতের বরকতে আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের প্রতি রহম করেন, আমাদের আওলাদের প্রতি রহম করেন, আমাদের জামাতের প্রতি রহম করেন, মদিনার জামাতের মুরিদদের প্রতি রহম করেন। আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ এই দরবারের বাউন্ডারিতে বসে যারা আল্লাহ কয়া ডাক দিছে, একটা বান্দা বান্দিরে জাহান্নামের আগুনে জ্বালায়েন না। আল্লাহ রহমতে খাস, বরকতে খাস, মাগফিরাতে খাস, মারিফাতে খাস, মহব্বতে খাস, জিয়ারতে খাস, দিদারে খাস আমাদের সকলকে নসিব কইরা দেন। আল্লাহ বেলায়েতের উচ্চ মাকাম নসিব করিয়া দেন, কুতুবুল আলমের মালা গলায় পরাইয়া দেন, কাইমের জামানের মালা গলায় পরাইয়া দেন, হাদিয়ের জামানের মালা গলায় পরাইয়া দেন, সুলতান আউলিয়ার মালা গলায় পরাইয়া দেন। এই দরবারে যতগুলি মানুষ হাত উঠাইয়া আল্লাহ বলে ডাক দিয়েছে, সকলে পাইকারি দরে ওলি বানাইয়া দেন। আল্লাহ এক একজনকে এক একটা দেশের কুতুব বানাইয়া দেন। আল্লাহ এক একজনকে এক একটা দেশের কুতুব বানাইয়া দেন। আমার রাসূল কান্দে মদিনায়, একদল উম্মত কান্দে বাংলায়। আল্লাহ আমার নবীজিরে আর কাঁদায় না, আমার নবীজিরে আর কান্দায় না, কান্দায় না, কান্দায় না আমার নবীরে। আরে নবীরে কাঁদাইলে কানবা কবরে, নবীরে কাঁদাইলে কানবা হাসরে। আল্লাহ মদিনার জামাতকে আপনি কবুল করে নেন। আল্লাহ এই জামাতের জাকিরিন শাকিরিন মুহিব্বিন যে জায়গা না সবাই কবুল করেন। আল্লাহ ছেলে বুড়া বুঝি না, মেয়ে লোক পুরুষ লোক বুঝি না, আলেম লোক বুঝি না, জাহেল পণ্ডিত বুঝি না। আল্লাহ আমার সঙ্গে যতগুলি মানুষ হাত উঠাইয়া আল্লাহ গয়া ডাক দিছে, সকলকে পাইকারি দরে ওলি বানাইয়া দাও। আল্লাহ তুমি ওলি বানায়া দাও, রহমতের দ্বার খুলে দাও, মাগফিরাতের দ্বার খুলে দাও, মারিফাতের ভান্ডার খুলে দাও আল্লাহ, তোমার দিদারে খাস নসিব কইরা দাও আল্লাহ। সমস্ত আপদ বিপদ বালা মুসিবত থেকে আমাদের হেফাজত করো আল্লাহ। খাস করে আল্লাহ বাইসিন্দ্র সাহেবের নেক হায়াত দারাজ করে দাও, ডাক্তার হাসান সাহেবের নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ। মদিনার জামাতের খাদেম হিসেবে কবুল করিয়া নাও, তার উসিলায় আল্লাহ মদিনার জামাতের আলো মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত পৌঁছাইয়া দিও আল্লাহ। আল্লাহ সেই ক্ষমতা যোগ্যতা তুমি দান করে দাও, বেলায়েতের উচ্চ মাকাম নসিব করে দাও আল্লাহ, বেলায়েতের উচ্চ মাকাম নসিব করে দাও। এলাহি আল মিনা আল্লাহ রব্বানা, তুমি বিনে মাবুদ মাওলা কেহ নাই। আল্লাহ তুমি আমাদের সকলের প্রতি রহম করো আল্লাহ, আমাদের ছেলে মেয়ে আওলাদের প্রতি রহম করো ইয়া আল্লাহ। আল্লাহ সাইবুর রহমান হেদায়েতুল্লাহ নেক হায়াত দারাজ করে দাও, পৃথিবী বিখ্যাত ওলিয়া আলেম বানিয়ে দাও, এই দরবারের খোলাফা মোবাল্লাগ দিয়ে নেক হায়াত দারাজ করে দাও আয় আল্লাহ। এই দরবারের সঙ্গে যারা সহবত মহব্বত রাখে, ভালোবাসা রাখে, তাদের নেক হায়াত দারাজ করে দাও, কামাই রোজগারে বরকত বাড়াইয়া দাও আয় আল্লাহ। খাস করে এই মাহফিলকে কবুল করে আল্লাহ। আল্লাহ মহানের মাহফিলকে ইন্তজাম বিল খায়ের করে দাও আল্লাহ। এই দরবার সমস্ত মাহফিলগুলিকে ইন্তজাম বিল খায়ের করে দাও আল্লাহ। যা কিছু প্রয়োজন হবে খাজানায় কুদরত থেকে জোগাড় করে দেও আল্লাহ। লক্ষ লক্ষ ফেরেশতা এই মাহফিলের খাদেম বানাইয়া দাও আল্লাহ। লক্ষ লক্ষ মুমিন মুনাজিন ইনসান এই দরবারের খাদেম বানাইয়া দাও আল্লাহ। এই দরবারের উসিলায় দয়াল নবীর কলিজা ঠান্ডা করে দাও। انصرنا فإنك خير الناصرين، وافتح لنا فإنك خير الفاتحين، اغفر لنا فإنك خير الغافرين। আল্লাহ খাস করে নূরে মদিনা ছাত্র কাফেলা কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। এই ছাত্র কাফেলা আল্লাহ মাশরিক থেকে মাগরিব, আল্লাহ বাংলার প্রান্ত থেকে অপর প্রান্ত পৌঁছে দাও ইয়া আল্লাহ। আল্লাহ নূরে মদিনার উসিলায় লক্ষ লক্ষ অলি জমিনে পয়দা করে দাও। আল্লাহ সবাইকে তোমার কাছে আমানত করলাম, নিজে আমানত হয়ে গেলাম, যাবে না জিম্মাদার হয়ে যাও আল্লাহ। এই দরবার খামান যারা আসছে আল্লাহ, মেহমান যারা আসছে আসবে, তাদের থাকা খাওয়া চলাফেরা ওঠা বসা সুব্যবস্থা খাজানায় করতে করিয়া দাও আল্লাহ।
আয় আল্লাহ, আপদ বিপদ বালা মুসিবত থেকে সবাইকে বাঁচিয়ে রাখিও আল্লাহ। দূর দূরান্ত থেকে যারা রওনা দিয়েছে তাদের সেই সালামতে পৌঁছাইয়া দিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া ইজ্জাতি মুস্তাফা বিহুরমতি বরকতি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।